দেশের চলমান পরিস্থিতিতে উখিয়া সংঘরাজ ভিক্ষু সমিতি এবারের প্রবারণা পূর্ণিমায় ফানুস উড়াবে নাকি উড়াবে না, এই বিষয়ে সিদ্ধান্ত নিয়েছে। গত 2 অক্টোবর জেলা প্রশাসকের আহ্বানে কক্সবাজার জেলা সম্মেলন কক্ষে প্রতি উপজেলা হতে বড়ুয়া, মারমা, চাকমাসহ সকল বৌদ্ধ প্রতিনিধি এবং জেলা বিএনপি সভাপতি, জেলা জামায়াতের আমির, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক, রামু জাহাজ বাসা উদযাপন কমিটি ও সাংবাদিক সহ বিভিন্ন সচেতন ব্যক্তিবর্গের উপস্থিতিতে এক মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়। সভায় এবারের আসন্ন প্রবারণা পূর্ণিমা ও কঠিন চীবর দান বিষয়ে প্রস্তুতি বিষয়ক আলোচনা করা হয়। উক্ত সভায় উখিয়া উপজেলার ভিক্ষু সমিতি ও বিহার কর্তৃপক্ষ দেশের সার্বিক পরিস্থিতি বিবেচনা করে ফানুস নাও উড়ানোর সিদ্ধান্ত জানায়। এই সিদ্ধান্তকে বর্তমান সময়ের সর্বোচ্চ ম্যাচুরিটি সিদ্ধান্ত বলে উপস্থিত সকলে প্রশংসা করেন। এর আগে গত 21 সেপ্টেম্বর 2024 উখিয়া সংঘরাজ ভিক্ষু সমিতির অফিসিয়াল ফেসবুক পেজে সমিতির আওতাধীন সকল বিহার পরিচালনা কমিটির প্রতি অনুরোধ জানিয়ে একটি বার্তা দেওয়া হয়। বার্তায় জরুরি বিজ্ঞপ্তি শিরোনাম দিয়ে বলা হয়েছে, উখিয়া সংঘরাজ ভিক্ষু সমিতির আওতাধীন সকল বিহারসমূহকে জানানো যাচ্ছে যে এই বছর আসন্ন প্রবারণা পূর্ণিমাতে ফানুস, আকাশ প্রদীপ না উড়ানোর জন্য অনুরোধ করা হচ্ছে। প্রয়োজনে আতশবাজি, হাজার প্রদীপ জ্বালানো যেতে পারে। পাহাড়ে বর্তমানে ভয়াবহ পরিস্থিতি বিদ্যমান। এই অবস্থায় নিরাপত্তার কথা চিন্তা করে উখিয়ার সচেতন ব্যক্তিবর্গ ও ভিক্ষু সংঘের অনুরোধে সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছে। নিজ নিজ অবস্থান থেকে সতর্ক থাকুন। উল্লেখ্য, প্রবারণা পূর্ণিমা হল বৌদ্ধ ধর্মাবলম্বীদের জন্য একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ ধর্মীয় উৎসব। একে আশ্বিনী পূর্ণিমাও বলা হয়। এই দিনটিতে বৌদ্ধ ভিক্ষুগণ তাদের গত 3 মাসের বর্ষাব্রতের সমাপ্তি ঘোষণা করেন এবং নিজেদের মধ্যে দোষ ত্রুটি স্বীকার করে ক্ষমা চান। প্রবারণা পূর্ণিমার অন্য একটি উৎসবময় দিক হল ফানুস উত্তোলন। এ সময় প্রতিটি বিহার থেকে শত শত ফানুস উত্তোলন করা হয়। শাস্ত্রমতে মহাকাশে স্থাপিত চূড়ামণি চৈত্যের উদ্দেশ্যে এই ফানুস বা আকাশ প্রদীপ উত্তোলন করা হয়। প্রিয় পুণ্যার্থী, বুদ্ধিস্ট নিউজ পেজটি ফলো করে আমাদের উৎসাহিত করুন। আমরা বিশ্বের বিভিন্ন প্রান্তের ধর্মীয় খবরগুলো প্রচার করার চেষ্টা করি। ধন্যবাদ সবাইকে।